Kakdwip সুপার স্পেশালিটি হাসপাতালে চালু হলো ডায়ালাইসিস পরিষেবা। গত 12ই মার্চ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালাইসিস ইউনিটের শুভ উদ্বোধন করেন। আজ 21শে সেপ্টেম্বর 2024 আর আজ থেকেই চালু হলো কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে ডায়ালাইসিস পরিষেবা। এর ফলে কাকদ্বীপ, সাগরদ্বীপ, পাথর প্রতিমা, নামখানা, বকখালি, কুলপি, রায়দিঘির সমস্ত মানুষ পরিষেবা পাবেন এবং উপকৃত হবেন বলে জানান কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয়। আজকের এই উদ্বোধনে উপস্থিত ছিলেন কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয়, বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবকুমার দাস, আরও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য সঞ্চয় দাস, আরও ছিলেন বিভিন্ন ডাক্তার এবং নার্স। এদিনের এই অনুষ্ঠানে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা মহাশয় একজন সাধারণ মানুষকে নিজের গলায় উত্তরীয় পরিয়ে দেন, যিনি প্রথম এই পরিষেবা নেবেন। সবাই সমানভাবে দিনরাত্রি পরিষেবা পাবেন বলে জানান।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় গোটা রাজ্য জুড়ে বিপুল স্বাস্থ্য পরিষেবা দেওয়া হচ্ছে। সেই সূত্রে, সেই লক্ষ্যকে সামনে রেখে, মানুষের পরিষেবাকে সামনে রেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাকদ্বীপ সাব ডিভিশন হাসপাতালকে আরও আধুনিকীকরণ করে দিয়েছেন, মহকুমা হাসপাতালকে, এবং কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতাল তিনি করেছেন। সমস্ত ইউনিট প্রায় চালু আছে। দুটো ইউনিটের প্রবলেম ছিল, সমস্যা ছিল, দরকার ছিল, মানুষ যেটা চাহিদা ছিল সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুভব করেছিলেন যে এই প্রান্তিক এলাকা সুন্দরবনের সকল পরিষেবার মধ্যে যে দুটো পরিষেবা আমাদের চালু করা বাকি আছে, সেটা করা দরকার, সেটা হচ্ছে সিটি স্ক্যান এবং ডায়ালিসিস সেন্টার। দুটোতেই গত 12ই মার্চ তিনি এই চলতি বছরে তিনি লোকসভা নির্বাচন ঘোষণার ঠিক আগে আগেই ভার্চুয়ালের মাধ্যমে এই সিটি স্ক্যান এবং ডায়ালিসিস সেন্টারের তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন। আজকের থেকে পুরোপুরি চালু হয়ে গেল কাকদ্বীপ হাসপাতালে 5 শয্যা বিশিষ্ট এই পরিষেবা 24 ঘন্টাই এটা চালু থাকবে। এজেন্সি এখানে পরিষেবা দেবেন এবং স্বাস্থ্য দপ্তর তার নির্দেশে সমস্ত কিছু এই পরিষেবার আর্থিক যা সঙ্গতি সরকার বহন করবে এবং 24 ঘন্টাই পরিষেবা চালু থাকবে। যত বেশি পরিমাণ মানুষকে পরিষেবা দেওয়া যায়, এটাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মূল লক্ষ্য।
Bureau report, kakdwip.com।